সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়ার সেই ঐতিহাসিক জায়গা বেহুলার বাসরঘর থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে এই ঐতিহাসিক স্থানের ইতিহাস এবং এই বেহুলার বাসরঘর সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন বন্ধুরা, আজকে একটু ঘুরিয়ে দেখাই, চলুন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার উত্তর দক্ষিণে আর মহাস্থানগড়ের কাছে গোকুল, রামশহর ও পলাশবাড়ি গ্রামের সংযোগ স্থলেই রহস্যময় ও বিস্ময়কর তিন কোণ বিশিষ্ট স্থাপত্য বেহুলার বাসরঘরের অবস্থান। স্থাপত্যটি গোকুল মেধ ও লক্ষিন্দরের মেধ বলেও পরিচিত। স্থানীয়রা এই নিদর্শনকে বেহুলার বাসরঘর বলেও থাকে ও ইতিহাস প্রত্নতত্ত্ববিদদের মতে এটি একটি প্রাচীন বৌদ্ধ মঠ। জায়গাটি ওখানে একটু দাঁড়াও। এই সেই ঐতিহাসিক জায়গা বেহুলার বাসরঘর। আমরা এখন উপরে যাব বন্ধুরা, চলুন। প্রাচীন বাংলার সুবিখ্যাত মঙ্গল কাব্য মনসা মঙ্গলের প্রধান চরিত্র এবং চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী বেহুলা। অনেকেই বলে থাকেন এখানে হয়েছিল বেহুলার বাসরঘর, যা সেন যুগেরও অনেক আগে। তবে বর্তমান গবেষকদের মতে এটি আটশো নয় থেকে আটশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দেবপাল নির্মিত একটি বৌদ্ধ মঠ। কিংবদন্তির গল্পকথা যে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে, সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়নের বিনসারা গ্রামের মেয়ে। ওখানকার ঐতিহাসিক ও জমিদার বাড়ির দুলালী কন্যা ছিলেন অনিন্দ্য রূপে গুণের অধিকারী বিশ্বনন্দিত বেহুলা। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তির নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম বাসবানিয়া ওরফে সাই সদাগর। সিরাজগঞ্জের তাড়াশে আছে বেহুলার পৈতৃক ভিটা জীবনকূপ, আর বগুড়ায় গোকুলে যুগের পর যুগ পাড়ি দিয়ে টিকে আছে তার বাসর ঘর। বেহুলার বাসর ঘর বা এই বৌদ্ধ মঠটি মূলত একটি উঁচু ইটের স্তূপ। এর উচ্চতা প্রায় তেরো মিটার বা পঁয়তাল্লিশ ফিট। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের একশো বাহাত্তরটি কুঠুরি আবিষ্কৃত হয়। কক্ষগুলোতে দেখতে তিন কোণের মতো। স্থাপত্যটির পূর্বে চব্বিশ কোণ বিশিষ্ট চৌবাচ্চা সদৃশ একটি স্নানাগার, স্নানাগারের মধ্যে আবার আট ফুট গভীর কূপ। এটি নির্মাণ করা হয়েছিল পুণ্ড্রবর্ধনের রাজধানীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এই স্থানটি পরিদর্শন করে থাকেন। এটির সাথে যে মিথ বা কিংবদন্তি ছড়িয়ে আছে যে বেহুলার বাসরঘর, সেটিও পর্যটকদেরকে ব্যাপকভাবে আকর্ষণ করে। সব কিছু ছাপিয়ে প্রাচীনকাল থেকেই লোকমুখে পরিচিত লোককথার সেই মনসামঙ্গল কাব্যর বেহুলার বাসর হিসেবেই বগুড়ার মহাস্থানগড় দেখে ফিরবার পথেই বেহুলার বাসর ঘর দেখেই ফিরতে পারবেন। আপনাদেরকে অনেক ভালো লাগবে এই বগুড়ার বেহুলার বাসর ঘর। আমরা এসেছি এখানে, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে অনেক ভালো লেগেছে। আমরা বৌদ্ধ মঠের উপরে উঠে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছি। আপনারাও আসবেন, দেখবেন, চতুর সাইডে অনেক সুন্দর লাগবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এখন চতুর সাইডটা একটু একটু স্ক্রল করে দেখাবো। এই যে দেখুন সামনের অংশ, হ্যাঁ, আমরা আছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের ওপরে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাপোর্ট করবেন, পরবর্তীতে যেন আমরা আপনাদেরকে আরও ভালো ভিডিও দিতে পারি। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখান থেকে শেষ করছি। সেই ঐতিহাসিক জায়গা বেহুলার বাসরঘর থেকে বিদায় নিচ্ছি। আশিনুর ব্লগস, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কোনো একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সালামু আলাইকুম।